নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে এলাম, সেটা হচ্ছে কচুর শাকের রেসিপি। আমরা তো প্রত্যেকেই কচুর শাক বানিয়ে থাকি, তো এটা আমি একদমই একটা আলাদা উপকরণ দিয়ে বানাবো আর খেতেও দুর্দান্ত হয়। কচুর শাক কিন্তু দুটো কালারের দেখতে পাই, একটা গ্রিন কালার আর এই যে একটা কেমন রেড রেড কালারের শাকটা নিয়ে আসা হয়েছে। তো এটা এবারে খুব ভালো করে এই যে একটা কাপড় দিয়ে খুব ঘষে ঘষে আর কি নোংরাগুলো তুলে নিচ্ছি। আর বড় লম্বা যে কচুর ডাঁটাটা থাকে সেটা থাকলে বেশ তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার করা যায়, তবে ওই যে কাটাকাটির আবার একটা ঝামেলা থাকে। আর যে উপকরণটা দিয়ে এই কচুর শাকটা বানাবো সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, এটা দেখে নিশ্চয়ই একটু বুঝতে পারছেন বন্ধুরা যে এটা কি। তো রান্না করতে করতে এটা আমি আপনাদের মধ্যে বলবো যেটা আমি কি দিয়ে রান্না করছি। এর ঘ্রাণ আর এটা যখন খাওয়া হয়, মুখে যখন পড়বে তখন এই কচুর শাকের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে, মানে মনে হবে আরও খাই আরও খাই। তো যাই হোক, এবারে কচুর শাকগুলো সিদ্ধ করে নিচ্ছি। যে একটা গামলার মধ্যে জল বসিয়েছিলাম, তো জলটা বেশ গরম হয়ে গেছে, এবারে কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। আর এই কচুর শাকটা একটু গ্রিন কালারের হলেই বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, শাকগুলো খুব সুন্দর সিদ্ধ করে নিয়েছি আর জলটাকেও ঝরিয়ে দিয়েছি। আর যতটা সম্ভব এই চেপে চেপে জলটা বের করে নিচ্ছি আর হাত দিয়ে একটু খুব ভালো করে ম্যাশ করে নেব আমি এই কচুর শাকটাকে। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শাকের পরিমাণ খুবই কম, এই জন্যে চার টেবিল স্পুন মতো তেল দিলাম। তেলটাকে গরম করে এবারে এই যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, সঙ্গে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। আর যে উপকরণটা দিয়ে কচুর শাকটা রান্না করব সেটা হচ্ছে তিল, সাদা তিল। এই তেলের মধ্যেই তিলটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা হচ্ছে আমার বাপের বাড়িতে বানানো হয়, তিল দিয়ে কচুর শাক রান্না করা হয়। আর এটা বিশেষ করে এই যে অম্বুবাচী গেল, এই অম্বুবাচীতে আর কি বানাতেই হয়, নিয়ম আর কি, যে তিল দিয়ে কচুর শাক বানানো একটা নিয়ম রয়েছে। তো ছোটোবেলায় প্রচুর খেয়েছি আর মাঝে মধ্যে আমি অবশ্যই রান্না করেছি। তো এখন আবার ভাবলাম একটু আপনাদের মধ্যে শেয়ার করি। তো এই যে দেখুন, তিলগুলো বেশ সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তো এই রকম ভেজে নিতে হবে।
আর তিলটাকে তুলে নিতে হবে না, এর মধ্যেই থাকবে এবং এর সঙ্গেই রান্নাটা হবে, মানে শাকগুলো দিয়ে রান্নাটা করে নেব। তো আদা আর লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাই দু চামচ দিয়ে দিয়েছি। আর এই যে অল্প অল্প করে জিরে আর ধনে পাউডার দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা ভীষণই ইউনিক একটা রান্না বন্ধুরা, অবশ্যই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আবার একটা লঙ্কা বেটে দিয়েছি আদার সঙ্গে। তো একটু ঝাল ঝাল অবশ্যই হবে, আর লঙ্কাগুলো বেশ ঝাল আছে। তো এই যে কচুর শাকটা বললাম একটু ম্যাশ করে নেব, তো একটু ম্যাশ করে নিয়েছি। কেন করলাম? যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি রান্নাটা, বেশিক্ষণ কড়াইতে আমাকে রাখতে হবে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়েছিল। তো এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে স্বাদ মতো এই যে লবণ আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবারে কচুর শাকের সঙ্গে এই নুন আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার নিজস্ব ব্যক্তিগত কিছু প্রবলেমের জন্যে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারছি না, এই জন্যে ভিডিও আর শেয়ার করা হচ্ছে না। তো আজ এই কচুর শাকের রেসিপিটা বানিয়েছি, তো আপনাদের মধ্যে একটু শেয়ার করছি। তো এই যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু অবশ্যই একটু দিতে হবে, গুড়ও দেওয়া যেতে পারে, তবে আমি চিনি ব্যবহার করলাম। এই কচুর শাকে একটু মিষ্টি না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে একটু ঢেকে দেব। কচুর শাক চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা, ছোলা ভেজানো দিয়ে বানিয়ে থাকি। তো এইগুলো দিয়েও খেতে যেমন ভালো লাগে, তেমনি এইরকম করে তিল দিয়েও একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো এই যে বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম, আর খুব তাড়াতাড়ি কিন্তু কচুর শাকটা হয়ে এসেছে। এবারে আরও একটু ঢেকে দিয়েছি দু তিন মিনিটের জন্যে। যতটা এটা কড়াইতে রেখে নেড়ে চেড়ে নামানো যাবে ততটাই টেস্টি লাগবে খেতে। তো এখন প্রায় হয়েই গেছে, তো আরও একটু বাকি আছে, দেখতে থাকুন বন্ধুরা, এখনও কমপ্লিট হয়নি। এবারে আরও একটু মশলা দিচ্ছি, সেটা হচ্ছে জিরে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো সেটা একটু গুঁড়ো করে নিয়েছি, সেটাই এক চামচ দিয়ে দিলাম। এই জিরে ভাজাটা যদি এভাবে একটু দেওয়া যায় তাহলে কচুর শাকের টেস্ট আরও বেশি ভালো লাগে। আর এই যে একটু লেবুর রস দিয়ে দিলাম, কারণ যদি গলা টলা চুলকায়, গাল ধরে, তো সেই ভয়ে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এতেও টেস্ট কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তো দেখতেই পাচ্ছেন কচুর শাকটা আমার প্রায় রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি।
এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে, সবাই চেয়ে চেয়ে খাবে। আর ওই যে তিল রয়েছে, তিলের টেস্ট আমরা সকলেই জানি অসাধারণ। তো তিল আর এই কচুর শাক মিলেমিশে আরও ভীষণ টেস্টি হয়ে যাবে এই শাক রেসিপিটা। তো এই যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, আর একটু দেখাচ্ছি এই যে তিলগুলো, মানে দেখা যাচ্ছে না কিন্তু হাতে এবং খাবার সময় মুখে খুবই পড়বে আর কি। তো এটা বেশ ভালো লাগে। আর এটা কিন্তু ওপর দিয়ে দেওয়া যাবে না, একদম ওই রান্নার সময় শুরুতেই দিতে হবে। আর কম বেশি যেমন খুশি তেমন দেওয়া যেতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। তো রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।